নায়ক বলি সাকিব, বাট এখন শুভ্র ভাই আসছে, তারপর নতুন নতুন অনেকে আসছে, Mahi is doing well, Mehjabin তো ছিলই। সো আমার মনে হয় এরকম আগে কিন্তু একজন অনেক দিন ধরে থাকতো, রাজ্জাক, ববিতা, শাবানা, বাট এখন কিন্তু এটা থাকবে না। আমার মনে হয় প্রত্যেক 6 মাস একটা নতুন মানুষ আসবে। আর যেহেতু 17 কোটি লোক, কেন আসবে না?
আপনি কি যদি সিনেমা বানান তাহলে কি শাকিব ভাইকে নিয়ে ইনভাইট করবেন?
জি, আমি সিনেমা বানালে আমি নতুন কাউকে নিয়ে বানাবো। আমি অলওয়েজ নতুন, আপনি যেটা বলেছেন, আমি আমার কাজই হচ্ছে ট্যালেন্ট ক্রিয়েট করা, ট্যালেন্টকে বের করে আনা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সো পুরান থেকে তো উনি তো অনেক চান্স পেয়েছে, ওনাকে আমার দরকার নাই। কিন্তু আমি চাচ্ছি ইন্ডাস্ট্রিতে যদি আসে একটা ঝলক, একটা চমক, এবং আমাদের দেশে যে আসলে অনেক লুকিয়ে আছে ট্যালেন্ট পড়ে আছে যে মানুষ দেখে না, আমার কাজ হচ্ছে ওইটাকে সিন করানো মানুষকে। Thank you. এবার আপনাকে একটা হাত দিব সবাই সামনে।
আপনার উদ্দেশ্যে কিছু
Love Bangladesh, I love connecting people, and আপনারা দর্শকরা আপনারা ওয়েট করেন, we are all coming, new generation ইন্ডাস্ট্রিতে আসবো, ঢুকবো এবং দেখবো এবং দেখাবো ইনশাআল্লাহ। Thank you. ফাটাফাটি।
অনেক ইভেন্টে দেখছি নিজের প্রোগ্রামে কেমন লাগছে দিন অনেকের সাথে কাজ?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি অনেক মানে আগে তো ভিজুয়াল ইন্ডাস্ট্রিতে ছিলাম না, ওরকম IT industry থেকে এসেছি, but now I like this energy, I like the hype. So last Miss ইউনিভার্সিটিতে আমি প্রায় 5 বছর, বাট this ইয়ার আমি আসলে কাজটা করেছি পুরা একটু ওয়েল প্ল্যান, সো that আমরা এইবার যেন ক্যান্ডিডেটকে বাইরে বেশি প্রমোট করতে পারি। সো শ্যাশ ফ্যাক্টর, মিসোলজি, ওদের সাথে কিন্তু আমি আগে কাজ শুরু করেছি। I have some friends in Paris right now, they are working for our candidate. So we are hopeful যে এবার একটা প্লেসমেন্ট আমরা হয়তো পাবো। Who knows, আমরা হয়তো যদি মুকুট নিয়ে আসতে পারি, that be the biggest thing in Bangladesh. But I am confident the candidate we are taking, she is solid, she is a woman, she can be a good mother one day. I think she knows how to inspire others. She has beautiful quality like, being a good friend. She has a lot of women I've seen, beautiful women, they don't have the sisterhood, but she actually is so charismatic, so charming, so giving that people around her becomes her not only a friend, she treats them as sisters. So I think that's a very, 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 very big, unique একটা character. এবং I think she's very strong, very persistent, এবং she's unstoppable. I feel given the chance, এবং আমরা যদি বাংলাদেশ থেকে এখন একটা মানে ডাক আনতে পারি যে we all want Mithila, আর কিচ্ছু না। এখন আপনাদের কিন্তু কিচ্ছু করার দরকার নাই, শুধু সবাই চাবেন আমরা বাংলাদেশিরা মিথিলাকে মুকুট পরে আসতে চাই। এটা যদি 17 কোটি মানুষ বলে, it's easy, just বলবেন, একটা পোস্ট দেবেন, যেখানে পাবেন গল্প করবেন, কথা বলবেন যে আমরা মিথিলা, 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 মিস ইউনিভার্সে মিথিলাকে আমরা জিতে আসতে চাই, জিতা দেখতে চাই। সো এটা করলেই মনে হয় কাজটা হয়ে যাবে। আমরা as an organization we are giving our full effort, but আপনারা যদি পিছন থেকে সামান্য একটা জাস্ট একটু একটা ম্যাচের কাঠি যদি আপনারা জ্বালান এবং ওটা থেকে আগুন হবে, ওটা থেকে ফায়ার হবে, ওটা থেকে আর্থকোয়েক হবে, এন্ড আমরা we can become the greatest power, greatest মানে energy win back Miss Universe.
অনেক হচ্ছে নতুনদের নিয়ে কাজ করেন।
জি।
অনেকে দেখছি, সবসময় দেখছি আমরা যে নতুনদের নতুন নতুন যারা মডেল রয়েছে, অনেক জায়গায় গেলে চান্স পায় না, অনেক জায়গায় গেলে অনেক টাকা পয়সা হাতেই নেয়।
নতুন নতুন মানুষ আনে। জি, রাইট।
সেই জিনিসটা আপনার ভিতরে আমরা দেখছি না, যে অনেকদিন ধরে আপনার মিডিয়ার সাথে আছেন, কাজ করছেন, কিন্তু আপনার ভিতর আপনার যে কাজগুলো করছেন একটু নেগেটিভ খুঁজে পাই না, অনেকে নেগেটিভ পায় না, কিন্তু পজিটিভ ভাবে সবাই দেখে।
জি,
সেই জিনিসটা কেমন সম্ভব হয়?
জি, thank you. দেখ, অ্যাকচুয়ালি মানুষ হিসেবে আমি নিজেও পজিটিভ। সো আমি মনে করি যে লাইফটা ভেরি শর্ট এবং every day is a gift. So আমি জানি না কালকে আমি থাকবো কিনা। সো আজকের দিনটা, আজকের ঘন্টাটা, আজকের মিনিটটা, আজকের সেকেন্ডটা, everything is priceless. So এখানে নেগেটিভ হলে আমার কিন্তু 2টা সেকেন্ড চলে গেল। So I don't want to miss that seconds. So every second is important. So এখানে যদি আমরা ভালো করতে চাই, পজিটিভ থাকতেই হবে। এবং আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই ট্যালেন্ট নিয়ে আসে, প্রত্যেকটা মানুষের একটা ট্যালেন্ট নিয়ে আসে। সো আমার কাজ হচ্ছে আমি ট্যালেন্ট হান্টার অ্যাকচুয়ালি। আমি ন্যাশনাল ডিরেক্টর হিসেবে আমি মানুষকে মানুষ হিসেবে দেখি না, আমি মানুষের মধ্যে ট্যালেন্টটা খুঁজি। সো এটা আমার অ্যাকচুয়ালি প্রথমে ছিল হবি, এখন আমার একটা কাজ হয়ে গেছে। সো ন্যাশনাল ডিরেক্টর হিসেবে এটা আমার দায়িত্ব যে আমি মানুষের মধ্যে দেখবো যে নতুন এবং ট্যালেন্ট কিন্তু চারিদিকে ছড়ায় আছে। আমরা যদি শুধু পুরানোদের দিকে তাকাই তাহলে তো দরজাটা খুলবে না। সো এটা আমার কাজ হচ্ছে উন্মোচন করা এবং নতুন নতুন মানুষকে নিয়ে আসা, এবং হয়তো আমরা 2 + 2 হয়তো 7, যেটাকে সিনার্জি বলে, সিনার্জি করতে পারি।
আপনি যখন পর্দায় যখন কথা বলছেন, সরাসরি যখন কথা বলছেন, অনেক জায়গায় আমরা দেখেছি, কিন্তু আপনাকে অনেকেই একটা ধারণা করে নিচ্ছে যে মনে হয় আপনি বাংলাদেশি, কিন্তু পাকিস্তানি হবেন।
জি। আচ্ছা।
পর্দায় ঠিক সেম পাকিস্তানি মনে হয় আপনার, যতটুকু আমরা দেখেছি অনেকে পাকিস্তানি মানে আপনার যে চেহারা, লোক।
জি। মানে পাকিস্তানি ঠিক না, আমি হয়তো বয়সের তুলনায় হয়তো আমি একটু ফিট, হয়তো আমি একটু এনার্জি বেশি, সো একটু ওয়েস্টার্ন মাইন্ডে, মানে বাঙালিরাও ফ্যান্টাস্টিক, বাঙালিরাও ক্রিয়েটিভ, বাট অনেকে ছেড়ে দেয় বয়স হলে নিজেকে, যে এটা আমি ছাড়তে চাই না, because ভিতরে আমার বয়স হতে 2, অ্যাজ এ হিউম্যান আমার ব্রেন বা আমার এনার্জিটা একটা বাচ্চাদের মতো। সো সেই জন্য হয়তো আপনারা আমাকে একটু বিদেশি মনে করেন বা একটু অন্যরকম মনে করেন, বাট আমি আসলে পুরোটাই বাংলাদেশি, but I am also a global citizen. আমি বাইরে অনেক বছর ছিলাম, সো আমি একটা সম্পূর্ণ মানুষ বলতে পারি। আমি হয়তো পজিটিভ, সো নেগেটিভ আমি হয়তো যদি আপনি আপনার হাতে কেটে ফেলেন নেগেটিভ, আমার যে লাগে। সো নেগেটিভ আমি নিতে চাই না, এবং নেগেটিভ ভিতরে অলওয়েজ পজিটিভিটি। চেষ্টা করতে আসলে যেতে পারিনি, বাট তখন বয়সের একটা সমস্যা ছিল, এখন ওটা চলে গেছে। এবং কিন্তু থেমে ছিল এখানে না থাকে দরজা ওর জন্য খুলে বিউটি হচ্ছে তো 5 বছর পরে যাওয়া হচ্ছে সুবিধা হচ্ছে she is more experienced, more ready to win the prize.
দর্শকের চাহিদা অথবা আপনার অনেকের চাহিদা অন্য কোনো বিজনেস অথবা মুভিতে অথবা কোনো বিজনেস অথবা প্রডিউসার হিসাবে যদি কোনো সময় আপনাকে দর্শক দেখতে চায় যে প্রডিউসার হিসাবে আসেন, মুভ করেন, একটা ইন্ডাস্ট্রিতে কাজ করছেন আবার মুভিতে।
আমি তো IT industry দিয়ে এসেছি, এটা বলেছি, কারণ আমি হলিউডের প্রতি খুব ভাববো। মুভি ইন্ডাস্ট্রি থেকেও বেশি ভীষণ প্রস্তাব আসছে। আসলে আমি যেটা করি এখন, as I'm growing older এবং more experienced, all I do is connect with people. So আমি মনে করি যে আমার এই সংযোগটা যখন করি, এই সংযোগ যদি 1 কোটি, 2 কোটি, 5 কোটি মানুষের সাথে করতে পারি, সেটা একটা বড় দরজা। এবং বাংলাদেশের মতো একটা দেশকেও কিন্তু আসলে মুভির মতো একটা ইন্ডাস্ট্রি দরকার আছে, because আমরা আমাদের দেশটা কত ভালো এটা কিন্তু প্রচার করতে হলে একটা ইন্ডাস্ট্রি দেখাতে হয়। সো ইন্ডিয়া যেমন বলিউড দিয়ে ইন্ডিয়াকে দেখাচ্ছে, আমেরিকা উঠেছেই কিন্তু ওদের টিভি ইন্ডাস্ট্রি, মুভি ইন্ডাস্ট্রি দিয়ে। সো বাংলাদেশে কিন্তু আমরা গার্মেন্টস মেন আসলে আমরা কর্মঠ, আমরা সুন্দর, আমরা ডিসিপ্লিন, আমরা মানে অসম্ভবকে সম্ভব করি, আমরা অদম্য। সো এটা কিন্তু একটা মুভি, একটা নাটক, একটা কম্পিটিশনের মাধ্যমে দেখাতে পারি, যেটা আজকে বললাম যে Bengali women has lot of quality, but that needs to be seen. এই যে আপনি যদি আমাকে ক্যামেরাটা বন্ধ করেন, আমাকে তো আজকে আপনি দেখতেন না। যেহেতু আমি আপনার এই ক্যামেরার সামনে এসেছি, you are seeing me. So দেখাটা কিন্তু বড় জিনিস। শুধু ট্যালেন্ট থাকলে হবে না, ট্যালেন্টটাকে প্রচার করতে হবে। So Bangladesh is need to be seen globally, এবং আমার মনে হচ্ছে আমাদের এনাফ এনার্জি, এনাফ কোয়ালিটি আছে যেটা আমরা গ্লোবাল জায়গায় আমাদের একটা জায়গা করব।